অত্যন্ত ধার্মিক মানুষ। এই আমি সবার কথা বলবো না। তো এখন যারা ঢাকা জেলা প্রশাসনে কাজ করছে সবাই আমার মনে হয় যদি আপনারা যোগাযোগ করেন এবং আমাদের বিভাগীয় অফিস থেকে যদি আমরা নির্দেশনা দিই, জাকাত আদায়টা সহজ হবে। আর আপনারা যারা বিভাগীয় অফিসে যোগাযোগ করবেন, যখন যাবেন, আমি ঠিক বিভাগীয় কমিশনের পাশের রুমটাতেই বসি, দোতলায় বসি। আমাকে একটু সংযুক্ত করলে আমিও এখানে আমার সম্পূর্ণ শ্রম এবং শক্তি বিনিয়োগ করতে পারি। এবং যেভাবে এই রাষ্ট্রকে ইসলামী রাষ্ট্র বানানো যায়, ইসলাম কায়েম করা যায়, সে বিষয়ে আমরা মৃত্যু পর্যন্ত কাজ করতে ইচ্ছা পোষণ করছি। এখন আসি হলো ব্যক্তিগতভাবে যে বলছিলাম যে আমি অ্যাজ এ মুসলমান হিসেবে কি বলতে চাই। আমাদের প্রধান আলোচক মহোদয় সূরা আল মুমিনুনের প্রথম 4টি আয়াত পাঠ করেছেন। আপনারা জানেন যে সূরা মুমিনুনের প্রথম যে 10টা আয়াত, সেখানে মুমিনের 10টা বৈশিষ্ট্যের কথা বলা আছে যে এই এই বৈশিষ্ট্য ছাড়া সে মুমিন হতে পারবে না। তাই যদি হয়, আমরা যদি একজন মুসলমানকে বোঝাতে পারি যে আপনার এই 10টা বৈশিষ্ট্য ছাড়া আপনি মুসলমান নন, তার মধ্যে 4 নম্বর আয়াতে উনি বলেছেন যে যাকাত বাধ্যতামূলক, যিনি যাকাত দেন। আমি যদি এইটুকু তাকে মাথার মধ্যে ঢুকাতে পারি, তার যদি ব্রেনটা ওয়াশ করতে পারি যে আপনি মুসলমান হিসেবে যদি মুমিন হতে চান তাহলে আপনাকে এই 10টা গুণ অর্জন করতে হবে, তার মধ্যে একটা হলো যাকাত প্রদান করতে হবে। তাহলে আমার যাকাত দেওয়ার জন্য তাকে বোঝাতে হবে না, তাকে আমি কোরআনের ওইটুকু বোঝালে পরে সে নিজে থেকেই যাকাতটা দেবে। আমি যেটা বলতে চাচ্ছি যে যাকাত চাইলে যাকাত দেবে না, তাকে বোঝাতে হবে ইসলাম বোঝাতে হবে, তাকে বোঝাতে হবে আল কোরআন বোঝাতে হবে, তাকে বোঝাতে হবে হলো যে হাদিসগুলো বোঝাতে হবে। আমি এই মাহফিলে এই সেমিনার ঢোকার আগে মহাপরিচালক মহোদয়ের রুমে ইমান নিয়ে কথা বলছিলাম যে আমার ইমান কতটুকু। আমার যদি ইমান শক্তিশালী হয়, আমি যদি বুঝি যে ওই আয়াতটা প্রতিপালন না করলে আমাকে আখেরাতে জবাবদিহি করতে হবে, তাহলে কিন্তু আমার ওই ইমানটা শক্তিশালী হলেই আমি এখানে এসে যাকাতটা দিব। আমি যদি হাদিস থেকে বিশ্বাস করি, আমার যদি ইমানটা শক্তিশালী হয়, এই বইতে কতগুলো হাদিস আমি দেখলাম, সকাল থেকে আমি পড়ছিলাম, বলা আছে যে যাকাত না দিলে তার সম্পদ ধ্বংস হবে। যদি আমি এই হাদিসটাকে মনে প্রাণে বিশ্বাস করি, আমার ইমান যদি শক্তিশালী হয় তাহলে আমি নিজ থেকে আমি যাকাত দিব, ইসলামিক ফাউন্ডেশনের কোনো ব্যক্তিকে যাকাত চাইতে হবে না। হাদিসে বলা আছে যে যাকাত যারা দেবে না তার ওই স্বর্ণ এবং রৌপ্য পরকালে জাহান্নামে গিয়ে তাকে উত্তপ্ত করে তাকে সেঁকা দেওয়া হবে। আমি যদি এইটা যদি মনে প্রাণে বিশ্বাস করি তাহলে কেউ আমার কাছে যাকাত চাইবে না, আমি নিজ থেকেই যাকাত দিব।
এই যে বিষয়গুলো, যাকাত চাওয়ার আগে তাকে ইসলাম বোঝাতে হবে, তাকে কোরআন বোঝাতে হবে, তাকে ঈমান বোঝাতে হবে এবং ইসলামী রাষ্ট্র কায়েম করার জন্য যে সকল কার্যক্রমগুলো আছে এর মধ্যে যাকাত একটা অন্যতম উপাদান। এইগুলো আপনি যদি বোঝাতে পারেন তাহলেই কি হবে, সে স্বেচ্ছায় যাকাত দেবে। বিশেষ করে আমাদের দেশে আমরা যেটা মনে করি, আমাদের কাছে প্রায় প্রায় অভিযোগ আসে যে আমাদের ইসলাম নাকি ব্যাকডেটেড, আমরা এখনো মান্ধাতার আমলে আছি। আমি বলি না, তোমরা আসলে যেটা বলছো সেটা ঠিক না। আল কোরআন সৃষ্টির সময় যেমন ছিল এখনো তেমনই আছে, এবং যখন পৃথিবী ধ্বংস হবে কোনো একটা অক্ষর পরিবর্তন হবে না, এবং এই কোরআনের মধ্যে সমস্ত বিধান দেওয়া আছে। পৃথিবী যতই আধুনিক হোক, তার যত সমস্যা উদ্ভব হোক, সমস্ত সমস্যাই কোরআন থেকে দেওয়া সম্ভব। কিন্তু আমাদের দেশের মূল সমস্যা আমরা কোরআনটা বুঝি না। বিশেষ করে আমরা আরবি তেলাওয়াতের দিকে মনোযোগ দেই। আমি নিজে ব্যক্তিগতভাবে তেলাওয়াতের দিকে, আমরা যদি পুরা কোরআন শরীফ নাও পড়ি, আমি যদি এই 1000টা আদেশ মানতে পারি যে এই 1000টা আদেশ প্রতিপালন করতে হবে এবং এই 1000টা নিষেধ বর্জন করতে হবে, তাহলে ইমান শক্তিশালী হবে এবং মানুষ যাকাত নিজে থেকে দেবে। আমি আর বেশি কিছু বলবো না, আপনারা আমাকে সময় দিয়েছেন, আমি আপনাদের সাথে থাকবো এবং এই বিষয়ে কাজ করবো। আল্লাহ যেন আমাকে তৌফিক দান করেন। আমি সবার মঙ্গল কামনা করি। আসসালামু আলাইকুম।
অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি পরিচালক ঢাকা বিভাগীয় কমিশনার স্থানীয় সরকার মহোদয়কে এবং যুগ্ম সচিব সরকারের। স্যারকে বলবো ইনশাল্লাহ আমরা যোগাযোগ অব্যাহত রাখবো। স্যারের দপ্তরে বিশাল বড় জনগোষ্ঠী আছে, অনেক অফিসার আছেন। যদি স্যার আমরা অ্যাক্সেস পাই তাহলে আমরা we can collect our zakat from your office ইনশাআল্লাহ।
দৃষ্টিভঙ্গিও আছে।
আর স্যার তো যথেষ্ট ইসলামের পক্ষে কথা বলেছেন, ইসলামের যে শরিয়া ভিত্তিক একটি জীবন ব্যবস্থা চালু হয়ে যায় তিনি কাজ করবেন বলে মনোভাব ব্যক্ত করেছেন। আমরা তার এই মনোভাবকে সাধুবাদ জানাই এবং স্যারের নেক হায়াত কামনা করি। আজকের সর্বশেষ মেহমান এবং এই ইসলামিক ফাউন্ডেশনের যে বিশাল কর্মকাণ্ড তার সুযোগ্য মহাপরিচালক আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন জনাব আব্দুস সালাম খান এবং অত্র সেমিনারের সভাপতি অতিরিক্ত জেলা ও সিনিয়র জেলা ও দায়রা জজ জনাব আব্দুস সালাম খান স্যারকে তার বক্তব্য পেশ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. মোহতারাম উপস্থিতি, আমরা দারিদ্র বিমোচনে জাকাতের গুরুত্ব ভূমিকা শীর্ষক সেমিনারে দীর্ঘ সময় বিভিন্ন বক্তব্য শুনেছি। তাতে দারিদ্র বিমোচনে জাকাত কি ভূমিকা রাখতে পারে সে বিষয়গুলো উঠে এসেছে।
পৃথিবীতে যুগে যুগে আল্লাহ নবী ও রাসূলদের প্রেরণ করেছিলেন মানুষকে হেদায়েতের জন্য। তারই ধারাবাহিকতায় প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশেষ নবী ও রাসূল হিসেবে পৃথিবীতে আসেন, আগমন ঘটে এবং তারই কাছে নাজিলকৃত কোরআন শরীফ এবং তার আচার আচরণ, কথাবার্তা যেগুলো আমরা হাদিস শরীফ হিসেবে জানি, সেই অনুযায়ী এক সময় পৃথিবীতে রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়েছিল এবং অর্ধ পৃথিবী মুসলমানরা শাসন করেছিল। সেখানে জাকাতের বিধান ছিল, জাকাত কিভাবে আদায় হবে, কিভাবে জাকাত বন্টন হবে এবং জাকাত আদায় না করলে তাদের ভিতরে জিহাদ, তাদের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করা হয়েছে। সুতরাং জাকাত একটা প্রধান মাধ্যম যার মাধ্যমে অর্থ সঞ্চয় করে সমাজে আর্থিক একটা বিধিবিধান চালু করে একটা সমতা আনয়ন করা, অর্থনৈতিক সমতা আনয়ন। আল্লাহ রাব্বুল আলামিন যেটা পৃথিবীতে দিয়েছেন এমন একটা বিধান যার মাধ্যমে ধনী আরো ধনী হতে আমাদের জন্য ফরজ করা হয়েছে। আমাদের বাংলাদেশের 90% মুসলিম দেশ, অথচ আমরা অনেকেই নামাজ পড়ি, রোজা রাখি। ইভেন এমন সমস্যা যে অনেকে রোজা রাখেন কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন না, এমনও আছে। মানে নানান ধরনের বিশ্বাস। আবার এমনও আছে যে রোজা রাখেন কিন্তু জামাতে নামাজ পড়েন না, এমনও আছে। তো সব মিলিয়ে এত সমস্যা দেশে, যেটা বললো যে ইমানের বিষয়টা আসলে চ্যালেঞ্জ করেছেন একজন বক্তা, সেটা তো আমাদের আরো কঠিন ব্যাপার। সেজন্য ফরজ, ওয়াজিব, সুন্নাত এগুলো আমরা ওইভাবে পালন করতে পারছি না। কাস্টম যেভাবে চলছে দেশে সেভাবে মানুষজন ইবাদত করে। রোজা রাখার থেকে ইফতারিতে বেশি জমজমাট বাংলাদেশ, এবং লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ব্যয় ইফতারিতে হয়, সম্পদের অপচয় ঘটে, সেগুলো আমরা দেখি। এবং কি বেহায়াপনা, ম্লেচ্ছপনা সে তা করে যাচ্ছে। ইভেন বাজারে এখন জাকাতের লুঙ্গি ও জাকাতের শাড়ি চাইলে দোকানে পাওয়া যায়।
লেখা থাকে। হ্যাঁ, এই হচ্ছে আমাদের সমাজের অবস্থা, আমরা কত ধ্বংসের দিকে যাচ্ছি। সেজন্য এখান থেকে উত্তরণের উপায় হচ্ছে আমাদের দেশে আলেম সমাজ। আমাদের দেশে হাজার হাজার লক্ষ লক্ষ আলেম আছে। আলেম ওলামারা এই দেশটাকে উর্বর করতে পারে, আমার বিশ্বাস। যদি তাদের ভিতরে ঐক্য থাকে, তারা যদি কিছু কিছু পয়েন্টে কিছু কিছু বিষয়ে একতাবদ্ধ হয়ে এগিয়ে আসেন, এখন মানুষ সাধারণ যারা আম মুসলমান আলেমদেরকে যথেষ্ট শ্রদ্ধা করে, তাদের যথেষ্ট ভক্তি আছে। এমন এমন পীর সাহেব আছে যাদের লক্ষ লক্ষ অনুসারী, কিন্তু তিনি তাদের বিধি মোতাবেক তারা জাকাত আদায় করছে কিনা সেই বিষয়টাতে তিনি হয়তো ওইভাবে সচেতন নন। সেগুলো আমাদের হওয়া প্রয়োজন। শুধু তাদেরকে দোষ দিলেই হবে না, অন্যান্য সবাইকে আমি বলবো, প্রত্যেকটা মসজিদেই কিন্তু একজন ইমাম থাকেন, তিনি একজন আলেম, তিনি তার এলাকার মুসল্লিদেরকে সামর্থ্য পান নাই, একটি বছর খুতবা দিয়েও তিনি তাদেরকে জাকাত যে ফরজ, এটা তো একটা অনিবার্য ব্যাপার এবং এটা না দিলে যে তার ধ্বংস অনিবার্য, এই বিষয়টা তার ব্রেনের ভিতরে ঢুকাতে পারেন নাই একজন আলেম ইমাম, তার সমাজে পারেন, যার জন্য ওই সমাজে জাকাতের বিষয়টা ওইভাবে আসেনি। আমরা চাই যে আলেমরা যদি এই বিষয়ে এগিয়ে আসে জাকাতের বিষয়ে অন্তত, তাহলে বাংলাদেশের জাকাত ব্যবস্থাটা আরো সুন্দর হবে, আরো সুষ্ঠু হবে। আমার ইসলামিক ফাউন্ডেশনের জাকাত দেই কি দেখ কি না দেখ, সে নিজে অন্তত আদায় করবে এবং একজনের কাছে যে বলবে যে হুজুর আমার তো এই সম্পদ, আমার জাকাতের হিসাবটা একটু করে দেন, তাহলে আমি গুনাহগার হব, হিসাবটা করে দেন এবং কোন কোন জায়গায় আমি দিতে পারি একটু বলে দেন, তাহলে হুজুর তাকে কিন্তু সুন্দর করে দিতে পারত। তাই সেই বিষয়গুলো জাকাতের কুফল সম্পর্কে ইমামদেরকে আহ্বান জানাবো তুলে ধরা, যাতে করে মানুষের মনের মধ্যে এই আকাঙ্ক্ষা তৈরি হয় যে সে জাকাত প্রদান না করলে তার এই ইবাদত কোনো কাজেই আসবে না।